সিলেটকে নিয়ে যে পরিমাণ বৈষম্য হচ্ছে, বাংলাদেশের সব জায়গায় বড় বড় বাজেট উন্নয়ন প্রকল্পগুলো হচ্ছে, কিন্তু সিলেটের বেলায় আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্যগুলো হচ্ছে। সিলেটে আমাদেরকে দেওয়া হয়েছে শুধুমাত্র একটা দুদকের ভবন। আমাদের সিলেটের মানুষ যখন ঢাকায় যেতে চায়, 14-15 ঘন্টা আমরা জ্যামে আটকা থাকি। সিলেটের রেমিটেন্স যেটা, এটা বাংলাদেশের মধ্যে তৃতীয়। আমরা গত অর্থ বছরে 511 মিলিয়ন মার্কিন ডলার শুধু সিলেটের মানুষ রেমিটেন্স পাঠাইছে। সিলেটের 37% মানুষ দরিদ্র সীমার নিচে। এর কারণ সিলেটে কোনো উন্নয়নই হচ্ছে না, সিলেটের মানুষ কর্ম করার সুযোগ পাচ্ছে না। আপনারা আমাদের সিলেটের রেল লাইনটাও এখন পর্যন্ত উন্নয়ন করা হয়নি, ট্রেনের সংখ্যাও কম। আমাদের যে পরিমাণ ভোগান্তি মানুষের ঢাকায় যেতে, এটা আসলে আনবিলিভেবল। আমার যে আপনার তৃতীয় যেটা, সিলেটের উন্নয়নের জন্য বিশেষ বাজেট, আমরা মনে করি সিলেটের উন্নয়নের জন্য কোনো বাজেটই করা হয় নাই। যা আমরা সাইফুর রহমানের আমলে পাইছিলাম কিছু একটা, উনি করছিলেন সিলেটের জন্য। আর এরপর থেকে সিলেটের উন্নয়নের জন্য গত 17 বছর তো আমরা একদম, কি বলেন, বৈষম্য শিকার ছিলাম, আমরা এখনো আছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আছে। আমাদের যে আরেকটা দাবি আছে, পূর্ণাঙ্গ প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন। আপনারা জানেন, সাইফুর রহমান সাহেবের আমলে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ করা হয়েছিল, এটাকে প্ল্যান করা হয়েছিল প্রকৌশল বিশ্ববিদ্যালয় হিসাবে করার জন্য। 2017 সালে এটা কিন্তু একটা কথা উঠেছিল, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো অগ্রগতি নাই। এখানে 70টা পদের মাঝে 50টা পদই খালি, এখানে কোনো রেজিস্টারই নাই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। তো এই যে বৈষম্যগুলো, আমাদের আরেকটা সিলেট থেকে আন্তর্জাতিক যে বিমানবন্দর যে ফ্লাইটের বা আন্তর্জাতিক যেটা বিমানবন্দর যেটা, সেটা উন্নয়ন একদম ধীরগতি, 22% কাজ হয়েছে এবং প্রথমে নকশা ত্রুটি ছিল, তারপরে এইরকম 22% ত্রুটি ছিল। আপনারা জানেন, যদি লন্ডন থেকে, আমাদের সিলেটে অনেক মানুষ লন্ডন, লন্ডন থেকে ঢাকা যদি কেউ আসে তাইলে ফ্লাইটের দাম কম, আবার সিলেট এসে নামতে গেলে দাম বেশি। আবার যদি ঢাকা থেকে কেউ লন্ডনে ফ্লাইট কাটে, সিলেট হয়ে যায় টিকিট কাটে, তাইলে আপনার দাম কম। আবার সিলেট থেকে যদি যেতে যায় তো এখানে ফেয়ার বেশি। আপনারা জানেন ডোমেস্টিক রুটে এখন প্রায় 10,000 টাকার উপরে, এই যে যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ার কারণে 10,000 টাকার উপরে টিকিটের মূল্য আছে এখন। কিন্তু যে ডোমেস্টিক বিমানগুলো যায়, এগুলার তো কোনো ধরনের বিজনেস ক্লাস বা কোনো কিছুই নাই, সব ফ্লাইটের সিট সমান, কিন্তু দাম বাড়িয়ে রাখা হয়েছে। এই যে বিষয়গুলা আমাদের, যে বিষয়গুলা আমরা তুলে ধরেছি, সাতটা দাবি। সিলেটের পর্যটন খাত, আপনারা জানেন গত কয়েকদিন আগে ভোলাগঞ্জের একটা কাণ্ড ঘটে গেল। আমাদের মানুষকে কোনো কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে না, পর্যটন খাতের জন্য সরকার কোনো উদ্যোগই নিচ্ছে না, কিন্তু সিলেট সবাই জানে একটা পর্যটন নগরী। এই বিষয়গুলা নিয়ে আমি সচেতন নাগরিক হিসাবে সিলেটের এই বিষয়গুলা নিয়ে আমি অনশনে বসছি।
আমি জানি না কতটুকু সফল হব, কিন্তু আমি মনে করি আমার দায়বদ্ধতা থেকে, আমার সিলেটের প্রতি আমার দায়বদ্ধতা থেকে, সিলেটের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা থেকে আমি এখানে বসেছি। আমার দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমি এখানে বসবো ইনশাল্লাহ। আমি একা বসছি, আমার বিশ্বাস আপনার মাধ্যমে সিলেটের অনেক মানুষ এখন জানতে পারবে, বুঝতে পারবে, তারাও আমার সাথে এসে যুক্ত হবে এবং আমরা একটা সফল আন্দোলন করতে পারবো এবং সরকারকে আমরা বাধ্য করতে পারবো যে সিলেটের জন্য কোনো, সিলেটের প্রতি যে বৈষম্য হচ্ছে সেই বৈষম্য নিরসন। আমি একাই টনক নড়াতে পারবো, আত্মবিশ্বাস তো, আত্মবিশ্বাস থাকার কারণেই তো এসে এখানে বসেছি। আমি মনে করি সিলেটবাসী আমার সাথে যোগ দিবে এবং আস্তে আস্তে এটা সিলেটবাসীর মধ্যে ছড়িয়ে যাবে। আমি শুরু করলাম মাত্র। সিলেটের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক সব জায়গা থেকে প্রতিবাদ করুক। প্রতিবাদ করলে অবশ্যই আমরা যদি একযোগে প্রতিবাদ করি, আমাদের দাবি ইনশাল্লাহ আদায় করতে পারব।